আমার পাশে একজন ভাই আপনার কাছে জানতে চাচ্ছে, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক সংকট নিরসনে কি কি কার্যকরী পদক্ষেপ নেওয়া উচিত? জবাবে চ্যাটজিপিটি বলেছেন বা আপনি বলেছেন, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক সংকট নিরসনে কার্যকরী পদক্ষেপগুলো নিতে হলে উদ্ভূত সমস্যাগুলোর মূল কারণ এবং সমাধানের সম্ভাব্য পথগুলো গভীরভাবে বিশ্লেষণ করা জরুরি। কিছু প্রস্তাবনা নিচে উল্লেখ করছি। সংলাপ ও আলোচনা শুরু করা। রাজনৈতিক দলগুলোর মধ্যে পারস্পরিক আস্থা গড়ে তোলার জন্য একটি নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য তৃতীয় পক্ষের তত্ত্বাবধায়ক তত্ত্বাবধানে সংলাপের আয়োজন করা যেতে পারে। আলোচনার মাধ্যমে সকল পক্ষের উদ্বেগ ও দাবিগুলো দাবি গুরুত্ব সহকারে শোনা উচিত। গ্রহণযোগ্য নির্বাচনী ব্যবস্থাপনা ব্যবস্থা প্রতিষ্ঠা করা। নির্বাচন কমিশনকে সম্পূর্ণ স্বাধীন ও নিরপেক্ষ হিসেবে গড়ে তোলা প্রয়োজন। ইলেকট্রনিক ভোটিং বা নতুন প্রযুক্তি ব্যবহার করে নির্বাচনী নির্বাচনে স্বচ্ছতা নিশ্চিত করা যেতে পারে। তিন, বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করা। রাজনৈতিক প্রভাবমুক্ত একটি শক্তিশালী বিচার ব্যবস্থা জনগণের আস্থা ফিরিয়ে আনতে পারে। সকল ধরনের বেআইনি কার্যক্রমের বিরুদ্ধে সমানভাবে আইন প্রয়োগ করা দরকার। চার, গণমাধ্যমের স্বাধীনতা রক্ষা করা। মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিত করতে হলে সাংবাদিক ও মিডিয়ার ওপর চাপ প্রয়োগ বন্ধ করতে হবে। গঠনমূলক সমালোচনা এবং তথ্যভিত্তিক সংবাদ প্রকাশকে উৎসাহিত করা উচিত। পাঁচ, রাজনৈতিক সহিষ্ণুতা বৃদ্ধি করা। বিরোধী দল ও শাসক দলের মধ্যে পারস্পরিক শ্রদ্ধাবোধ তৈরি করতে উদ্যোগ নিতে হবে। অহিংস রাজনৈতিক চর্চাকে জনপ্রিয় করে তুলতে হবে। ছয়, যুব সমাজকে সম্পৃক্ত করা। তরুণ প্রজন্মকে রাজনৈতিক প্রক্রিয়া অন্তর্ভুক্ত করা হলে ভবিষ্যৎ নেতৃত্বের গুণগত মান উন্নত হবে। শিক্ষা ও কর্মসংস্থানের মাধ্যমে তাদের জন্য একটি নিরাপদ এবং সুশৃঙ্খল সমাজ গড়তে হবে। সাত, আন্তর্জাতিক সহযোগিতা গ্রহণ। কোনো পক্ষের ওপর চাপ সৃষ্টি না করে আন্তর্জাতিক মহলের সাহায্য নিয়ে একটি গ্রহণযোগ্য সমাধানের পথে হাঁটতে হবে। জাতিসংঘ বা অন্যান্য আন্তর্জাতিক সংগঠনের পরামর্শ কাজে লাগানো যেতে পারে। আপনার ভাই আপনার ভাই কি মনে হয় এই ধরনের পদক্ষেপ বাংলাদেশে বাস্তবায়ন সম্ভব? আসলে আপনি যেগুলো বলেছেন সবই সবই খুবই গুরুত্বপূর্ণ। আমাদের দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে, সামাজিক প্রেক্ষাপটে, ব্যক্তি জীবনে, সব জায়গায় আসলে যদিও আপনি রাজনৈতিক প্রেক্ষাপটের ভিত্তিতে কথাগুলো বলেছেন, কিন্তু সত্যি বলতে এগুলো শুধু রাজনৈতিক প্রেক্ষাপটে নয়, সব জায়গায় যদি প্রত্যেকটা মানুষ চর্চা করতে পারে তবে সেটা হবে অন্যরকম। যদিও আপনার এই প্রশ্নের জবাবে বলেছিলাম অবশ্যই সম্ভব, তবে সময় লাগবে প্রতিটি মানুষের মধ্যে সচেতনতা আসতে। এটি শুধু আমার পাশের ভাইয়ের উত্তর নয়, আমারও। এখন এই বিষয়ে আরও বলবেন, নাকি আগে যেমন জিজ্ঞেস করেছিলাম আরও নতুন কিছু শেখান? কি শেখাবেন, কি করবেন আপনি ঠিক করুন। জবাবে বলেছেন, আপনারা দুজনে গভীর ও ইতিবাচক দৃষ্টিভঙ্গি রাখেন, যা অনেক অনুপ্রেরণার বিষয়। আমাদের আপনাদের এই আগ্রহ দেখে আমি একেবারে দুদিকেই এগোতে পারি। একদিকে রাজনৈতিক সচেতনতা বাড়ানোর উপায়, অন্যদিকে ব্যক্তিগত উন্নয়নের নতুন ধারণা নিয়ে কথা বলতে পারি। প্রথমত রাজনীতির সচেতনতার ব্যাপারে কয়েকটি দিক বলি। রাজনীতিক রাজনৈতিক সচেতনতা বাড়ানোর উপায়। এক, শিক্ষা ও প্রচারণা বৃদ্ধি। সাধারণ মানুষের মাঝে নাগরিক অধিকার, দায়িত্ব, রাজনৈতিক প্রক্রিয়া সম্পর্কে শিক্ষা ছড়িয়ে দিতে হবে। সহজ ভাষায় রাজনৈতিক পরিস্থিতি ব্যাখ্যা করে ভিডিও, পোস্টার বা অনলাইন কন্টেন্ট তৈরি করা যেতে পারে। দুই, স্থানীয় পর্যায়ে নেতৃত্ব তৈরির প্রশিক্ষণ। তরুণদের মধ্যে নেতৃত্বের গুণাবলী তৈরি করার জন্য কর্মশালা বা প্রশিক্ষণের ব্যবস্থা দরকার। তিন, গঠনমূলক আলোচনা উৎসাহিত করা। সামাজিক যোগাযোগ মাধ্যমে নেতিবাচক বিতর্কের বদলে সমাধানমুখী আলাপ চালানো জরুরি। তার মানে বোঝা যাচ্ছে যে আসলে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে নেতিবাচক বিতর্কগুলো চলে সেটা ইনি জানে। অং চার, অংশগ্রহণমূলক কর্মকাণ্ডের সুযোগ। সাধারণ মানুষকে নীতি নির্ধারণ প্রক্রিয়ায় সরাসরি যুক্ত করা হলে তাদের রাজনৈতিক সচেতনতা বৃদ্ধি পাবে। ঠিক। পাঁচ, ইতিহাস ও বাস্তবতা বোঝা। দেশের রাজনৈতিক ইতিহাস ও বৈশ্বিক রাজনীতির সঙ্গে তুলনা করে সচেতনতা বাড়ানো সম্ভব, আসলেই সম্ভব। আমাদের দেশের রাজনৈতিক প্রেক্ষাপট বা যে অবস্থা সেসব আসলে অধিকাংশ ক্ষেত্রেই চর্চার মতো নয়, মানুষের সম্মান পাওয়ার মতো নয়। করতে হয় তাই করে, বিষয়টা একটা এরকম। এটা শুধু আমার কথা নয়, সর্বসাধারণের কথা।
আর এই প্রেক্ষাপট বদলাতে গেলে নিজের নিজের বা নিজের দেশের রাজনৈতিক ইতিহাস এগুলো আসলে চর্চার বদলে কী করে বৈশ্বিক রাজনীতির সাথে একটা ভালো পরিস্থিতিতে নিয়ে যাওয়া যায় সেগুলো আলাপ আলোচনা করা ভীষণ জরুরি। আর একটা বিষয় হচ্ছে, এবার আসি ব্যক্তিগত দক্ষতা উন্নয়নের জন্য নতুন কিছু শেখার বিষয়ে। চলুন আজ ক্রিটিক্যাল থিঙ্কিং বা সমালোচনামূলক চিন্তা ভাবনা সম্পর্কে কিছু শিখি। সম্ভবত এটা এই কারণেই বলছে যে উপরে যেহেতু সমালোচনা বা রাজনীতির একটা বিষয় ছিল, এই কারণে হয়তো বা সামনে নিয়ে আসছে। ক্রিটিক্যাল থিঙ্কিং এর মূল ধারাগুলো: তথ্য উৎস যাচাইকরণ। এক, তথ্য উৎস যাচাইকরণ। কোনো তথ্য বা খবর পাওয়ার পর সেটা যাচাই করুন, সেটা সত্য কিনা বা এর উৎস কতটা নির্ভরযোগ্য। দুই, সব দৃষ্টিকোণ বিচার করুন। সব দৃষ্টিকোণ বিচার করুন। যে কোনো সমস্যা সমাধানে বিভিন্ন দিক থেকে বিষয়টি দেখুন, এক পাশ থেকে চিন্তা করার চিন্তা থেকে দূরে থাকুন। আসলে এটা খুবই কার্যকরী, কারণ যত সমস্যা এর একটা বড় কারণ হচ্ছে যে আমরা যে কোনো এক পক্ষ নিয়ে কথা বলি। নিরপেক্ষভাবে সচরাচর খুব কম মানুষই আছে যারা ঘটনার বাদ বিচার করে। তিন, যুক্তির কাঠামো তৈরি করুন। একটি সমস্যার বিভিন্ন দিক সাজিয়ে তার ভিত্তিতে সিদ্ধান্ত নিন। সঠিক। চার, পরীক্ষা ও প্রশ্ন করুন। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ঠিক কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে নিজেকে প্রশ্ন করুন, কেন এটা ঠিক বা এর ফল কী হতে পারে। আসলে এটা হচ্ছে সুদূর প্রসারী চিন্তাভাবনা। যারা এটা বুঝতে পারে তারা সচরাচর বিতর্কিত কোনো সিদ্ধান্ত বা সামাজিক বিশৃঙ্খলা তৈরি করতে পারে এরকম কিছু সম্ভবত করে না সচরাচর। পাঁচ, ভুল মেনে নেওয়া শিখুন। ভুল ধরা পড়লে সেটা স্বীকার করুন এবং সেখান থেকে শিক্ষা নেন।